আপনি কি জানেন কোন খাবার বেশি খেলে খিদে কমে যায়? রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে মানুষ অল্পতে ঘেমে যায়? নিয়মিত রক্তদান করলে কোন রোগের ঝুঁকি কমে? কোন ফল খেলে আপনার মৃত্যু হতে পারে? কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, খালি পেটে ভাতের মাড় খেলে কোন সমস্যা দূর হয়? অপশান এ বদহজম, অপশান বি কোষ্ঠকাঠিন্য, option C diarrhoea, option D cholera. সঠিক উত্তর বদহজম। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? অপশান এ থানকুনি পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি পেয়ারা পাতা। সঠিক উত্তর পেয়ারা পাতা। কোন ফুলের রস খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? অপশান এ জুঁই ফুল, অপশান বি জবা ফুল, অপশান সি নয়নতারা ফুল, অপশান ডি শিউলি ফুল। সঠিক উত্তর নয়নতারা ফুল। কোন চালের ভাত খেলে দ্রুত ওজন কমে? অপশান এ লাল চাল, অপশান বি সাদা চাল, অপশান সি মোটা চাল, অপশান ডি চিকন চাল। সঠিক উত্তর লাল চাল। কোন খাবার বেশি খেলে খিদে কমে যায়? অপশান এ চা, option B coffee, option C পানি, অপশান ডি শরবত। সঠিক উত্তর চা এবং কফি। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে মানুষ অল্পতেই ঘেমে যায়? Option A iron, option B চিনি, অপশান সি লবণ, অপশান ডি পটাশিয়াম। সঠিক উত্তর লবণ।
ঢেঁড়সের সাথে কি খেলে শ্বেতি রোগ হয়? Option A tomato, option B করলা, অপশান সি বেগুন, অপশান ডি মূলা। সঠিক উত্তর মূলা। কোন রোগীদের ডিমের কুসুম খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ হার্টের রোগী, অপশান বি ডায়াবেটিস রোগী, অপশান সি হাঁপানি রোগী, অপশান ডি আলসার রোগী। সঠিক উত্তর হার্টের রোগী। নিয়মিত রক্তদান করলে কোন রোগের ঝুঁকি কমে? Option A heart attack, option B cancer, option C রক্তচাপ, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। কোন ফল খেলে বদহজমের সমস্যা দূর হয়? অপশান এ পাকা পেঁপে, অপশান বি পেয়ারা, অপশান সি আম, অপশান ডি কলা। সঠিক উত্তর পাকা পেঁপে। কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? Option A Pakistan, option B Norway, option C America, option D Bharat. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B ulcer, option C anaemia, option D কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর অ্যানিমিয়া এবং কোষ্ঠকাঠিন্য। কোন ফল খেলে আপনার মৃত্যু হতে পারে? অপশান এ আম, অপশান বি আনারস, অপশান সি কামরাঙা, অপশান ডি লিচু। সঠিক উত্তর কামরাঙা।